আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আরেকটি ল্যাপটপের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ল্যাপটপটি থাকবে microsoft সারফেসের laptop, Microsoft Surface Laptop four. আপনারা অনেকেই আমাদের কাছে Microsoft surface four আবদার করেন, আমাদের কাছে আমাদের অনেক কমেন্ট করেন, আমাদের সাথে যোগাযোগ করেন Microsoft Surface Laptop ফোরের জন্য, কিন্তু আমরা এটা সব সময়ের জন্য আনতে পারি না। Microsoft সারফেস থ্রি পর্যন্ত আপনাদের অ্যাভেলেবেল করতে পারি আমাদের কাছে। বাট এখন আমাদের যে স্পেশাল ক্যাটাগরির একটা ল্যাপটপ আছে, full fresh A grade condition Microsoft Surface Laptop four, তো এটা নিয়ে আপনাদের সামনে একটা রিভিউ করার জন্য চলে আসলাম। আজকে আমরা এটার বিস্তারিত ওভারঅল কথা বলার চেষ্টা করব। সাড়ে তেরো ইঞ্চি পিক্সেল সেন্সের ডিসপ্লে, জি প্রসেসর ল্যাপটপ এবং খুবই লাইট ওয়েট ল্যাপটপ। এটার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ খুবই ভালো আছে। তো সবকিছু নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি ল্যাপটপটার বডি কন্ডিশন দিয়ে শুরু করব আপনাদের সামনে। তো ল্যাপটপটির বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো। যারা Surface Laptop নতুন ইউজ করেছেন তারা কিন্তু এখানে বুঝতে পারবেন যে Microsoft সারফেসে আপনারা যদি এইটা দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে ল্যাপটপটি নতুনের মতো এই অবস্থানে আছে। এটার ভেতরে ইনার পার্টটা যদি আপনারা দেখেন একদম নতুন কন্ডিশনের ল্যাপটপটি পেয়ে যাবেন। এটার আপনারা প্রথমে আমি যদি সিপিইউ কন্ডিশন দেখিয়ে দিই একবার, এটা পুরো ফুল সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপটির। এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ এর eleven generation core I five এর one one four five G seven প্রসেসরের laptop, two point six zero gigahertz আপনারা এখানে স্পিড পেয়ে যাবেন এবং বেস বেস স্পিডও same two point six one gigahertz পেয়ে যাবেন। ফোর কোর এইট থ্রেড এবং তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। যেহেতু জি প্রসেসরের ল্যাপটপ, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে আপনাদের প্রোগ্রামিং এবং ডিজিটাল মার্কেটিং এর কাছ থেকে শুরু করে সব এভরিথিং করতে পারবেন। গেমিং প্রসেসরের ল্যাপটপ আমরা যখন আমরা সাধারণত ইউ প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাই, বাট এটা আপনাদের জি প্রসেসরের ল্যাপটপ। আপনারা জানেন যে ইউ প্রসেসরের থেকে অবশ্যই জি প্রসেসরটা একটু দামি প্রসেসর। এবং এর সাথে সাথে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো ধরনের একদম হিটিং ইস্যু নাই, জিরো হিটিং এর ল্যাপটপ। আপনারা যখন আসবেন তখন আমরা এটা আরো পরীক্ষা করে দেওয়ার চেষ্টা করবো যে এটা কেন জিরো হিটিং এর ল্যাপটপ। এরপরে যদি আমি দেখি র্যাম হিসেবে থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, এলপিডিডিআর ফোর র্যাম, চার হাজার দুইশো সাতষট্টি মেগাহার্টসের স্পিড থাকবে এই ল্যাপটপটার সাথে। আমরা ইলেভেন জেনারেশন ল্যাপটপ পর্যন্ত বত্রিশশো বাস স্পিডের র্যাম পেয়ে যাই, বাট বারো জেনারেশনের যে ল্যাপটপগুলো থাকে সেগুলো আপনার চার হাজারের উপরে র্যামের বাস স্পিড পাই। তো আপনারা বুঝতেই পারছেন এটা ইলেভেন জেনারেশন হলেও এটা কিন্তু বারো জেনারেশনের উপরে আপনাকে সাপোর্ট দিবে। র্যামের যে বাস স্পিড দেখতে পাচ্ছি এলপিডিডিআর ফোর র্যাম, অন্য অন্য স্পিড থেকে আপনাকে ষোলো ওইটার চব্বিশ অথবা বত্রিশ জিবি র্যামের সমতুল্য স্পিড এই ল্যাপটপটা আপনাদের দিয়ে দিবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, এখানে লেখা আছে যে এনভিএমই এসএসডি। ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি ইন্টেল আইরিশের গ্রাফিক্স। আমরা যদি Microsoft Surface Laptop দেখি, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স কিন্তু খুবই জনপ্রিয়, আমাদের চাহিদার শীর্ষে থাকে। এরপরে যদি আমি এটার ব্যাটারি হেলথ দেখিয়ে দেই, এটা পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। আপনাকে এটা চার থেকে পাঁচ ঘন্টা খুব অনায়াসে ব্যাটারি ব্যাকআপ দিবে এবং নর্মাল ইউজ যদি করেন তাহলে পাঁচ ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করি যে ব্যাটারি হেলথ এসএসডি হেলথ আশি পার্সেন্টের উপরে রাখাই। এরপরে যদি আমি এটার ব্যাটারি হেলথের সাথে সাথে এসএসডি হেলথ আপনাদের একটু দেখায় দিই, এই ল্যাপটপটার এসএসডি হেলথ থাকবে নব্বই পার্সেন্ট, বাট পারফরমেন্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট। নব্বই পার্সেন্ট পারফরমেন্সের হেলথের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা ফেস লক, তার সাথে সাথে ক্যামেরা, ক্যামেরার সাথে সাথে এইদিকে আপনারা কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা কিন্তু এই ডিসপ্লে পার্টের উপরের পার্টে পেয়ে যাবেন। এটা ডিসপ্লে সম্পর্কে যদি একটু কথা বলি আপনাদের সামনে, এটা ডিসপ্লে পেয়ে যাবেন সাড়ে তেরো ইঞ্চি পিক্সেল সেন্সের ডিসপ্লে পাবেন এবং এটার রেজুলেশন কিন্তু two K display. Two K resolution হওয়ার কারণে আপনারা বুঝতেই পারছেন অন্য অন্য এইচপি বা লেনোভো ডেলের ল্যাপটপের থেকে আপনাকে এটা অনেক শার্প একটা ডিসপ্লে দিবে। একদম একটা ভিডিও চালালে মনে হবে যে আপনার মানে সামনাসামনি একটা ভিডিও চলতেছে, সামনাসামনি সবকিছু হচ্ছে, তো একদম রেয়ার একটা ভাইব দেবে। এটা আপনার গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে ভিডিও এডিটিং এর যে কালার কোডিং সবকিছু আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন এই ল্যাপটপটার সাথে। এবং এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, এখানে দেখতে পাচ্ছেন একদম টাচ স্ক্রিন ডিসপ্লে। এবং এটার যদি আমি কিবোর্ড সেকশনে চলে আসি, কিবোর্ড সেকশনে সুন্দর একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডের মধ্যে আপনারা এখানে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন, ইনক্লুড থাকবে। এর নিচে থাকবে একটা সুন্দর মাউস প্যাড থাকবে, একদম ম্যাকবুকের মতো আপনাকে ফিল দিবে। যেহেতু সারফেস Surface Laptop অনেক ভালো, আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন। এবং এটা কিন্তু কিবোর্ডটা খুবই সুন্দর, আপনারা যখন ইউজ করবেন, টাইপিং এর কাজ করবেন, তখন কিন্তু খুবই ভালো ফিল হবে আর কি, আপনাদের প্রিমিয়াম একটা ভাইব দিবে এই ল্যাপটপটা। এবং এর সাথে সাথে যদি আমি এটার বডি কন্ডিশন সাইড বডিতে দেখিয়ে দিই, এটা কি কি ফ্যাসিলিটিস আপনাদের দিবে। এই ল্যাপটপটার সাথে আপনারা এখানে একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, ম্যাগনেট চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে এদিকে আপনারা যদি দেখেন ইউএসবি পাবেন, টাইপ সি পাবেন এবং এখানে একটা হেডফোনের জ্যাক পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু Microsoft Surface Laptop আপনারা যারা জানেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এক আঙ্গুলের থেকেও কিন্তু এটা অনেকটাই স্লিম, প্রায় হাফ আঙ্গুলের থেকে একটু বেশি। এটা কিন্তু খুবই স্লিম, সুপার ডুপার স্লিম একটা ল্যাপটপ। যারা চাচ্ছেন যে ট্রাভেল করার জন্য অথবা অফিসের কাজ করার জন্য প্রিমিয়াম কিছু কাজ থাকে, সেই ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে খুব অনায়াসে করা যাবে। আমাদের কাছ থেকে যে কোনো সময় এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। এবং যারা চাচ্ছেন যে এটা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে আমরা এই ল্যাপটপটা আপনাদের জেলা সদরে পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনি দেখে শুনে বুঝে যদি ল্যাপটপ ভালো লাগে তারপরে ওইখানে বাদ বাকি পেমেন্ট দিয়ে ল্যাপটপ উঠিয়ে নিতে পারবেন। এবং এর সাথে সাথে আমরা বিশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ল্যাপটপগুলোর সাথে। এগুলোর সাথে সাথে আপনারা যে আমাদের থেকে যে গিফট আইটেমগুলো পেয়ে যাবেন সেগুলো একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা একটা মাউস পেয়ে যাবেন, একটা অবশ্যই একটা অরিজিনাল চার্জার থাকবে এই ল্যাপটপগুলোর সাথে, অবশ্যই অরিজিনাল থাকবে। এবং এটার সাথে সাথে পাওয়ার কেবল থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। আপনারা যারা চাচ্ছেন এই ল্যাপটপটা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা কল দিতে পারেন ডিরেক্ট। এই ল্যাপটপগুলো সম্পর্কে আর যা যা জানা থাকে আমরা অবশ্যই আপনাদের সেই তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই মডেলের ল্যাপটপটি Microsoft Surface Laptop four laptop four I five এর ইলেভেন জেনারেশন জি সেভেন প্রসেসরের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে আট জিবি ইন্টেল আইরিশ আইরিশের গ্রাফিক্স সহকারে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চুয়ান্ন হাজার টাকায়। চুয়ান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা নিতে পারেন। আর যাদের প্রয়োজন আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.